শুভেন্দু অধিকারী নাকি বাটি বাটি গোমাংস খেয়েছেন, গরুর মাংস ভক্ষণ করেছেন, কি করে ওকে হিন্দু বলবেন আপনি? আবার টিফিনে করে গোমাংস নিয়ে যান বাড়িতে খাওয়ার জন্য, বাবা বাবাকে খাইয়েছেন, শিশির অধিকারীকে অধিকারীকে খাইয়েছেন, ওনার ভাইকে খাইয়েছেন, নিজে খেয়েছেন, আবার বলছে আমি হিন্দু, হিন্দুর বাচ্চা। হিন্দুর নামে কলঙ্ক, ওনারা হিন্দু নন। হিন্দু দেখতে গেলে রামকৃষ্ণ মিশনে যান। শুভেন্দুর মধ্যে হিন্দুর বিন্দুমাত্র লেশ নেই। ওনাকে হিন্দু বলা মানে হিন্দুকে অপমান করা হবে। শুভেন্দু হিন্দুর সম্পদ নয়, শুভেন্দু হিন্দুদের লজ্জা, হিন্দুদের কলঙ্ক। দিনের বেলা গোমাংস খাবো, বাটিতে করে টিফিনে করে নিয়ে যাবো, বাবার জন্য ভাইয়ের জন্য নিয়ে যাবো, আবার রাত্রিবেলা বলবো আমি খুব বড় হিন্দু। চিন্ময় কৃষ্ণ ঠাকুর ভারতবর্ষে Bangladesh এর মাটিতে বসে কোনো অপরাধ করছেন কিনা দিল্লি বসে কেন বসে কি করে জানতে পারলেন? শুভেন্দু অধিকারী কি করে জানতে পারলেন? শুভেন্দু চুপ করলেই Bangladesh এ অশান্তি থেমে যাবে। বিজেপিকে গণতান্ত্রিকভাবে ভারতবর্ষের মাটিতে কবর দিতে হবে, বিজেপিকে গণতান্ত্রিকভাবে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে মারতে হবে, বিজেপিকে গণতান্ত্রিকভাবে হত্যা করতে হবে, গণতন্ত্রের কাটারি দিয়ে বিজেপির গলাগুলোকে কেটে নিতে হবে। আর যে চিন্ময় কৃষ্ণ ঠাকুর যাকে গ্রেপ্তার করেছেন, তাকে গ্রেপ্তার করা হয়েছে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে। এখন সেই অপরাধ সেটা সত্য না মিথ্যা সেটা অভিযোগ, সেটাকে আমি সত্য বলতেও পারবো না একজন আইনজীবী হিসেবে, সেটাকে মিথ্যা বলতেও পারবো না। সেই দেশের সরকার, সেই দেশের আইন আছে, তারা তাদের মতো করে বিচার করবেন। এই ভারতবর্ষে কত মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে মিথ্যা রাষ্ট্রদ্রোহিতার মামলাতে নরেন্দ্র মোদী এখনও জেলে ঢুকিয়ে রেখেছেন বছরের পর বছর, কেউ পাঁচ বছর, কেউ সাত বছর, কেউ আট বছর জেলবন্দি হয়ে আছে, মিথ্যা অভিযোগ কি না রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ। তাদেরকে নিয়ে এ ভারতে কতটা আন্দোলন হচ্ছে, কতটা কি হচ্ছে, বিজেপি কতটা বলছে। আর চিন্ময় কৃষ্ণ ঠাকুরকে তিন দিন গ্রেপ্তার করেছে, তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা রয়েছে, এখান থেকে বিজেপি বসে শুভেন্দু অধিকারী এখানে বসে জেনে গেল যে না উনি কোনো অপরাধ করেননি, কি করে জানতে পারলেন? চিন্ময় কৃষ্ণ ঠাকুর ভারতবর্ষে Bangladesh এর মাটিতে বসে কোনো অপরাধ করছেন কিনা দিল্লি বসে কেন বসে কি করে জানতে পারলেন? শুভেন্দু অধিকারী কি করে জানতে পারলেন? সুকান্ত মজুমদার কি করে জানতে পারলেন? আমার ভারতবর্ষে কত মানুষ সাংবাদিকদেরকে, চিকিৎসকদেরকে, সমাজসেবীদেরকে, বিজ্ঞানীদেরকে, তাদেরকে গ্রেপ্তার, রাষ্ট্রদ্রোহিতার মামলাতে মিথ্যা অভিযোগে গ্রেপ্তার করে জেলবন্দি করে রাখাতে বছরের পর বছর। আর তার থেকে বড় কথা, Bangladesh এ এর আগে দেখেছি মুক্ত কণ্ঠে কথা বলার জন্য দেলোয়ার হোসেন সাহেদি, মিজানুর রহমান আজহারি, ওনারা ভালো একটা বুদ্ধিজীবী মানুষ ছিলেন, ভালো সমাজসেবী ছিলেন, ওনারা ধর্ম ধর্মগুরু ছিলেন। তাদেরকে মিথ্যা অপবাদে বছরের পর বছর মিথ্যা কেস দিয়ে দিনের পর পর জেলবন্দি করে রাখা, এবং এমন একটা লজ্জাজনক ঘটনা, জেলের মধ্যেই একটা মানুষের মৃত্যু হলো। দেলোয়ার হোসেন সাহেদি আমরা দেখেছি সংবাদ মাধ্যমে, জেলের মধ্যেই মানুষের মৃত্যু হলো, তাকে নিয়ে কটা মানুষ কথা বলেছিলেন, তাকে নিয়ে কটা মানুষ আন্দোলন করেছিলেন। এখন খুব গণতন্ত্রপ্রেমী, মানবাধিকার রক্ষাকারী সব বেরিয়েছে না, জন্ম হয়েছে না। মানবাধিকারের পক্ষে আমরাও আছি, আমিও আছি। মানবাধিকার রক্ষিত হোক, মানবাধিকার রক্ষা হোক, মানুষ মানবাধিকার ভোগ করুক, এটা আমরাও চাই। কিন্তু মানবাধিকারের নামে রাষ্ট্রদ্রোহ হবে, মানবাধিকারের নামে রাষ্ট্রকে অবমাননা করা হবে। এখন চিন্ময় কৃষ্ণ ঠাকুরা কি করেছেন বলতে পারবো না। চিন্ময় কৃষ্ণ ঠাকুরের সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই। চিন্ময় কৃষ্ণ ঠাকুরের সঙ্গে উনি ইসকনের কেউ নন। ইসকন বিবৃতি দিয়ে জানিয়ে দিয়েছেন যে চিন্ময় কৃষ্ণ ঠাকুরকে গ্রেপ্তার বরখাস্ত করা, সাসপেন্ড করা হয়েছে, বরখাস্ত করা হয়েছে ইসকনের সংগঠন থেকে। সুতরাং ওনাকে নিয়ে রাজনীতি করা শুভেন্দু অধিকারীরা এখানে করবেন, এটা বাংলার মানুষ মেনে নেবে না। শুভেন্দু চুপ করলেই Bangladesh এ অশান্তি থেমে যাবে। আবার শেষ কথা বললাম, এইখানে বিজেপি যদি চুপ করে যায়, এখানে বিজেপি যদি বিভাজন বন্ধ করে দেয়, এখানে বিজেপি যদি রাজনীতি বন্ধ করে দেয় এই হিন্দু মুসলমান নিয়ে Bangladesh নিয়ে, তাহলে Bangladesh এ শান্তি ফিরে যাবে অটোমেটিক্যালি।
শুভেন্দু অধিকারী বলছে যে সারা পৃথিবীর হিন্দুরা এক হও, এক হওয়ার সময় এসেছে।
সারা পৃথিবীর হিন্দুরা এক হবে কিনা বলতে পারবো না, সারা ভারতবাসী এক হয়েছেন যে এই বিজেপিকে যেমন হোক করে ভারতবর্ষ থেকে তাড়াতে হবে। হিন্দু মুসলমান সবাই এক হয়েছেন, শুধু হিন্দু নয়, ভারতবর্ষের গোটা পৃথিবীর মানুষ এক কাট্টা হয়েছেন যে গোটা বিশ্বে শান্তি ফিরিয়ে আনতে হবে, মৌলবাদকে নিপাত করতে হবে, হিন্দুত্ববাদকে নিপাত করতে হবে, উগ্র মৌলবাদী, হিন্দু মৌলবাদী, যত রকমের মৌলবাদী আছে, জঙ্গি সন্ত্রাসবাদী, সবাইকে বিলুপ্ত করতে হবে। গোটা বিশ্বের মানুষ এক হয়েছেন। আর ভারতবর্ষের গোটা হিন্দু মানুষ, মুসলমান মানুষ, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি সবাই এক হয়েছে। বিজেপিকে গণতান্ত্রিকভাবে ভারতবর্ষের মাটিতে কবর দিতে হবে, বিজেপিকে গণতান্ত্রিকভাবে শ্মশানে নিয়ে গিয়ে পুড়িয়ে মারতে হবে, বিজেপিকে গণতান্ত্রিকভাবে হত্যা করতে হবে, গণতন্ত্রের কাটারি দিয়ে বিজেপির গলাগুলোকে কেটে নিতে হবে। ভারতবর্ষের মানুষ হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান সবাই এক কাট্টা হয়েছে। বিজেপিকে গণতন্ত্রের পথ ধরে হাতুড়ি দিয়ে মেরে কবরে ঢুকিয়ে দাও, এই সিদ্ধান্ত নিয়েছে। সুতরাং শুভেন্দুরা ডাক দিচ্ছে গোটা হিন্দুরা পৃথিবীর এক হও, আর গোটা ভারতবর্ষের মানুষ ডাক দিয়েছে ভারতবাসী এক হও, বিজেপিকে কবর দাও।
শুভেন্দু অধিকারী বলছে যে কেউ যদি না নামে আমি কত বড় হিন্দু বাচ্চা সেটা প্রমাণ করে দেবো।
নিরাপত্তা ছাড়া দেখিয়ে দিই, নিরাপত্তা নিয়ে হিন্দু হতে গেলে আবার নিরাপত্তার প্রয়োজন হয় নাকি? মুসলমান হতে গেলে আবার নিরাপত্তার প্রয়োজন হয় নাকি? উনি যদি প্রকৃত হিন্দুর বেটা হন, কত বড় হিন্দুর বাচ্চা হন, উনি তো হিন্দু বলছেন আমি হিন্দুর বাচ্চা, হিন্দুর বেটা, ঠিক আছে উনি হিন্দু। হিন্দুর সংজ্ঞা উনি জানেন কাকে হিন্দু বলে? হিন্দুর ডেফিনেশন শুভেন্দু অধিকারী জানে কাকে হিন্দু বলে? আমি আর সেই প্রসঙ্গে যাচ্ছি না, আগামী দিনে সময় হলে বলবো কাকে হিন্দু বলে, হিন্দুর বৈশিষ্ট্য কি। শুভেন্দুর মধ্যে হিন্দুর বিন্দুমাত্র লেশ নেই। ওনাকে হিন্দু বলা মানে হিন্দুকে অপমান করা হবে। শুভেন্দু অধিকারীকে হিন্দু বলা মানে, হিন্দু ভাবা মানে হিন্দুকে অপমান করা হবে, হিন্দু সম্প্রদায়কে অপমান করা হবে। হিন্দু সম্প্রদায়ের বিন্দুমাত্র লেশ ওর মধ্যে নেই। গত কয়েকদিন আগে একজন বললেন না আপনাদের সংবাদ মাধ্যমে, শুভেন্দু অধিকারী নাকি বাটি বাটি গোমাংস খেয়েছেন, গরুর মাংস ভক্ষণ করেছেন, কি করে ওকে হিন্দু বলবেন আপনি? আমি বলিনি কিন্তু, আপনাদের চ্যানেলে দেখেছিলাম কোনো একজন আইনজীবী বলেছিলেন যে শুভেন্দু অধিকারী নাকি গোমাংস খেয়েছেন। উনি যদি বাটি বাটি গোমাংস খান, আবার টিফিনে করে গোমাংস নিয়ে যান বাড়িতে খাওয়ার জন্য, বাবা বাবাকে খাইয়েছেন, শিশুর অধিকারীকে অধিকারীকে খাইয়েছেন, ওনার ভাইকে খাইয়েছেন, নিজে খেয়েছেন, আবার বলছে আমি হিন্দু, হিন্দুর বাচ্চা। ওইসব ফালতু কথা বলে লাভ নেই। হিন্দুর নামে কলঙ্ক, ওনারা হিন্দু নন। হিন্দু দেখতে গেলে রামকৃষ্ণ মিশনে যান, হিন্দুকে দেখতে গেলে স্বামী বিবেকানন্দকে দেখুন, শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে দেখুন, মা সারদা দেবীকে দেখুন।
শুভেন্দু
ওনারা আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের সম্পদ, হিন্দু জাতির সম্পদ। শুভেন্দু হিন্দুর সম্পদ নয়, শুভেন্দু হিন্দুদের লজ্জা, হিন্দুদের কলঙ্ক।
শুভেন্দু অধিকারী বলছে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য রাস্তায় দাঁড়িয়ে গোমাংস খেয়েছে।
আজকের বলছে বিধানসভাতে।
আমি তো বিকাশ রঞ্জন ভট্টাচার্য কোথাও বলেনি যে আমি বড় হিন্দুর বাচ্চা, হিন্দুর বেটা, শুভেন্দুর মতো। গোমাংসও খাবো বাটিতে করে, আবার গোমাংস টিফিনে করে ভরে বাড়িতেও নিয়ে যাব, আবার বলো গো মাতাকে রক্ষা করো, আমি সব থেকে বড় হিন্দুর বাচ্চা, হিন্দুর বেটা, এই শুভেন্দুর মতো। দিনের বেলা গোমাংস খাবো, বাটিতে করে টিফিনে করে নিয়ে যাবো, বাবার জন্য ভাইয়ের জন্য নিয়ে যাবো, আবার রাত্রিবেলা বলবো আমি খুব বড় হিন্দুর বাচ্চা, হিন্দুর বেটা, আমি পথে নামবো।
উনি গোশ খেয়েছে,
নিরাপত্তা ছাড়া রাস্তায় নেমে পথে নেমে দেখিয়ে দিক হিন্দুর বাচ্চা।
উনি গোশ খেয়েছে, আপনি দেখেছেন?
আমি কেন দেখতে যাব? আপনাদের চ্যানেলে একজন আইনজীবী প্রকাশ্যে বললেন, সেই খবর আমরা দেখেছি, আমরা শুনেছি যে শুভেন্দু অধিকারী নাকি গোমাংস খেয়েছেন, টিফিনে করে গোমাংস নিয়ে গেছেন। কার কাছে খেয়েছে, কার বাড়িতে খেয়েছেন, কোথায় খেয়েছেন, কবে খেয়েছেন, বিস্তারিত আমি আপনার চ্যানেলে দেখেছি, আপনার খবরেই আমি দেখেছি, সে কথা বলছি। আমি তো দেখেছি, গোটা বাংলার মানুষ দেখেছে, আমি একা দেখেছি, কত মানুষ দেখেছেন। সুতরাং শুভেন্দু অধিকারী গোমাংস খাবো, আবার বললো আমি সব থেকে বড় হিন্দুর বাচ্চা, পথে নামবো। নিরাপত্তা ছেড়ে পথে নেমে দেখিয়ে দিক আমি হিন্দুর বাচ্চা। হিন্দু হতে গেলে নিরাপত্তার প্রয়োজন হয়নি। আমি হিন্দুর বাচ্চাকে মুসলমানের বাচ্চা, আমি সিঙ্গেল খালি মাথায় গিয়ে, খালি হাতে গিয়ে আমি রাস্তায় প্রতিবাদ করবো, আন্দোলন করবো হিন্দুদের জন্য। আমি বাবুলাল, আমিও করবো, ভালো জিনিস। বিকাশ রঞ্জন ভট্টাচার্য গোমাংস খেয়েছেন শুভেন্দু অধিকারী বলেছেন, শুভেন্দুর মতো ভুয়ো হিন্দুও উনি বলেননি যে আমি সব থেকে বড় হিন্দুর বাচ্চা, বলেননি।
বামপন্থীরা তো কোনো আন্দোলন করছে না এই বিষয়ে।
বামপন্থীরা আন্দোলন আগেও করেছেন, এখনো করছেন, আগামী দিনেও করবেন। আসলে যারা বাম বিরোধী, যাদের বামকে দেখলেই গায়ে জ্বর আসে, মাথার যন্ত্রণা শুরু হয়, তারা বামেদের আন্দোলন দেখতে পাবেন না। বামেরা প্রতিনিয়ত লড়াই আন্দোলনে প্রতিবাদে আছে,
Bangladesh ঘটনা
অবশ্যই আছে। বিবৃতি দিয়েছেন রাজ্য সম্পাদক, রাজ্য কমিটি জানিয়ে দিয়েছেন, ভারতের কমিউনিস্ট পার্টি জানিয়ে দেখিয়ে দিয়ে জানিয়ে দিয়েছেন।
শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী বলছে যে প্যালেস্তানি গন্ডগোল হলে কলকাতায় মিছিল করতে পারে।
বামপন্থীরা বামপন্থীরা শুভেন্দু অধিকারীর কথা মতো আন্দোলন করবেন না, বামফ্রন্ট শুভেন্দুর কথা মতো আন্দোলন লড়াই করবেন না। ওই ভুয়ো হিন্দু, গোমাংস খা হিন্দু শুভেন্দু অধিকারী, ওর কথা শুনে বামপন্থী লড়াই করবে না। বামপন্থীরা লড়াই আন্দোলন সংগ্রাম করেন মানুষের প্রয়োজনের স্বার্থে। যেখানে মানুষ আক্রান্ত, সেটা বিশ্বের যে প্রান্তেই হোক, হতে পারে Bangladesh, হতে পারে সুইডেন, হতে পারে ফিলিস্তিন, হতে পারে ইউক্রেন কিংবা রাশিয়া, যেখানে মানুষ আক্রান্ত, যেখানে মানবতা আক্রান্ত, সেখানের বিরুদ্ধে বামপন্থীরা লড়াই আন্দোলন করেছে, লড়াই আন্দোলন করবেন। গোমাংস খা শুভেন্দু অধিকারীর কাছ থেকে কোনোভাবে কোনো পরামর্শ নিয়ে বামপন্থীরা পথ চলবে না। ওই গোমাংস খা শুভেন্দুকে বলে দিন, আপনি হিন্দুদের লজ্জা নন, লজ্জা, হিন্দুদের গর্ব নন, আপনি হিন্দুদের কলঙ্ক। হিন্দুরা খুব ভালো করেই বুঝে গেছে যে এই ভুয়ো শুভেন্দু অধিকারীকে নিয়ে হিন্দু ধর্ম রক্ষা হতে পারে না। আমাদের শ্রী রামকৃষ্ণদেব, আমাদের স্বামী বিবেকানন্দ, আমাদের মা সারদা দেবী আমাদের হিন্দু জাতির সম্পদ। হিন্দুরা তো আমার ভাই, আমি মুসলমান হতে পারি।